একটি অপেক্ষার করুণ কাহিনী। আমি সারাদিন এই মানুষটার জন্য অপেক্ষা করছি, কখন বাসায় আসবে। আজকে আমি ওকে নিয়ে বাহিরে যাব, কিন্তু কিন্তু এই খারাপ মানুষটা, এই খারাপ বেটা আমাকে নিয়ে আজকে বাহিরে যাবে না, আজকে সে যাবে আড্ডা দিতে। আমার মনটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এই খারাপ মানুষ, আজকে আড্ডা দিতে না গেলে কি হইতো? আমারে নিয়ে গেলে কি হইতো শুনি, বলেন। এই দাড়ি কাটার শেষ হবে না, বলেন।
তোমাকে না নিয়ে গেলে কি হবে?
আমাকে না নিয়ে গেলে আমার মনটা ভেঙে গেল, আমি কষ্ট পাইলাম। আপনার 10টা না 5টা না একটা মাত্র বউ কষ্ট পাইলো, মনে মনে আমার হৃদয়টা কান্না করতেছে।
কষ্ট তো পাইয়ে গেছো, আমার কি করা যাবে?
এখন যদি আপনি নিয়ে যান আমার, তাহলে আমি খুশি হয়ে যাবো। তাহলে কষ্ট আর খুশিতে কাটাকাটি মাঝখানে আমি হ্যাপি। নিয়ে যান না?
হুম।
যাবেন না?
হুম।
যাবেন?
হুম।
তাহলে এক কাজ করেন, আপনি আড্ডা দিতে নিয়ে যান, আমিও যাব। আপনি আড্ডা দিবেন আর আমি দূরে কোথাও বসে থাকবো, ছাতা নিয়ে।
আচ্ছা, তুমি একাই যাও।
বৃষ্টি দেখবো।
তুমি একাই যাও, আমার সাথে যাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ, আমি যাবো। আরমান ভাই, আমি বৃষ্টির রাতে শহর দেখতে চাই। আমি বৃষ্টির মধ্যে আপনার সাথে রিক্সা দিয়ে ঘুরতে চাই। প্লিজ আমাকে নিয়ে যান। ইয়েস অর নো বলেন।
ও।
আমি কিন্তু এই খালি গাড়ি এটাই ছাইড়া দেবো। Bye bye, tata. আজকে সে আমাকে নিয়ে যাবে না, এই খারাপ মানুষ নিয়ে যাবে না, বইলা লাভ নেই।